মধ্যে ছিলেন। এবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মজলিস থেকে নবীজি ঘরের মধ্যে যাইয়া দরজাকে বন্ধ করে দিলেন, দরজাকে আটক করে দিলেন। আল্লাহ নবী কামরা থেকে বের হন না। এবার সাহাবায়ে কেরাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, হায় হায়, হয়তো মনে হয় আমরা নবীজিকে কষ্ট দিয়েছি। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন কষ্ট পেয়েছেন। নবীজি ঘরের মধ্যে যাইয়া দরজাকে বন্ধ করেছেন, নবীজিকে খুশি করতে হবে। এবার সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে আল্লাহ নবীর প্রথম খলিফা যার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন কামরা যাইয়া কুশাঘাত করলেন, আঘাত করলেন আর সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি আপনার প্রথম খলিফা, আমার নাম হলো আবু বকর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ কয়েকটা দিন হয়ে গেল আপনার নুরানি চেহারা দেখি না। আমার আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, আমি এমন একটা আবু বকর, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পুরুষদের মধ্যে সর্বপ্রথম আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি আবু বকর আপনার হিজরতের সফর সঙ্গী ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ছয়টা মাস আগে আমি আবু বকরকে বলেছিলেন, এ আবু বকর, যখন আমি হিজরত করব তখন তুমি আবু বকর আমার হিজরতের সফর সঙ্গী হইবা। হযরত আবু বকর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর এমন একটা আবু বকর, যাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আপনার হিজরতের অপেক্ষায় ছয়টা মাস বালিশের সাথে মাথা লাগাই নাই, শুধু অপেক্ষার প্রহর বলেছিলাম কোন সময় এসে আপনি নবী আমি আবু বকরকে আবু বকর বলে ডাক দিবেন আর আমি সাড়া দিয়ে দরজা খুলে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন নবী দরজাখানা খুলে দেন। আল্লাহর নবী বিশ্বনবী এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দেন না, আয়েশা রে, আবু বকর সিদ্দিককে দরজা খুলে দিবে না। যদি আবু বকর সিদ্দিক আমার কামরায় ঢুকে যায় আমি আমার উম্মতের জন্য কান্না করতে পারবো না। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ব্যর্থ হয়ে নিরুপায় হয়ে চলে গেলেন। এবার সাহাবায়ে কেরামদের মধ্যে উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবের কামরা দিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি আপনার সাহাবী উমর, আজ কয়েকদিন হয়ে গেল আপনার নুরানি চেহারা দেখি না, মনে হয় আপনাকে কষ্ট দিয়েছি, আমাদেরকে মাফ করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হয়তো আমাদের ভুল হয়ে গেছে, নবী গো আমাদেরকে মাফ করে দেন, আর দরজাখানা খুলে দেন। আল্লাহর নবী বিশ্বনবী ডাক দেন, আয়েশা, উমরকে দরজা খুলে দিবে না, যদি উমর আমার কামরায় ঢুকে যায় আমি আমার উম্মতের জন্য কান্না করতে পারবো না। নবীজির উম্মতের জন্য কেমন মায়া। মুআজ্জাম হাজিরিন, এবার উমর রাদিয়াল্লাহু আনহু ব্যর্থ হইয়া নির্বাহ হইয়া চলে গেলেন। এবার সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, যদি নবীজির দরজা খোলাইতে হয় একজন মুরব্বী সাহাবীকে দিয়ে দেখি। এবার মুরব্বী সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে পাঠানো হলো নবীজির দরজায়। এবার মুরব্বী সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী, যখন উনি ইসলাম ধর্ম গ্রহণ করার বয়স ছিল একশত বিশ বছর, যেরকম আল্লাহু আকবার, উনি সাড়ে তিনশত বছরের মতো হায়াতের জিন্দেগি পেয়েছেন। আর উম্মতে মুহাম্মাদের মধ্য থেকে এত লম্বা হায়াত আর কেউ পাওয়া পায় নাই এবং পাবেও না।
এবার মুরব্বী সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবের কামরায় গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আমি আপনার সাহাবী সালমান ফার্সি, আজ কয়েকটা দিন হয়ে গেল আপনার নুরানি চেহারা দেখি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাকে চিনেন না? আমি এমন এক সালমান ফার্সি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার বাড়ি তো মদিনায় না, আমার বাড়ি তো মদিনায় না, আমার বাড়ি ছিল পারস্যে। আমি একজন রাজার ছেলে ছিলাম, কিন্তু আপনার সুহবতে আসতে গিয়া, আপনার সাথে দেখা করতে গিয়া আমি গোলামের শিকলে আবদ্ধ হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন নবীজি দরজা খুলে দেন আর আমাদের গুনাহ মাফ করে দিন। আল্লাহর নবী ডাক দেন, আয়েশা, সালমান ফার্সিকে দরজা খুলে দিবা না। যদি সালমান ফার্সি আমার কামরায় ঢুকে যায়, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করতে পারবো না। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ব্যর্থ হইয়া নিরুপায় হইয়া চলে গেলেন। এবার সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, যদি নবীজির দরজা খোলাইতে হয় নবীজির মেয়ে ফাতেমা ছাড়া কেউ নবীজির দরজা খুলতে পারবে না। এবার সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ফাতিমা জাহরার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। ফাতিমার বাড়ির মধ্যে যাইয়া কষাঘাত করলেন, আঘাত করলেন, তার আবাবা ফাতিমার দরজা দিয়ে আঘাত করলেন আর সালাম দিলেন। এবার ফাতেমা ডাক দেখো, মান আনতা, তুমি কে? এবার সালমান ফার্সি বললেন, না সালমান ফার্সি, আমি হলাম সালমান ফার্সি। ফাতিমা ডাক বলেন, সালমান ফার্সি কি হয়েছে, কেন এসেছো? এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ডাক বলেন, ফাতিমা, তোমার আব্বা জান আজ কয়েকদিন হয়ে গেল দরজা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে, নবীজি তো ঘর থেকে বের হন না, আল্লাহর নবীর নুরানি চেহারা দেখি না, মনে হয় নবীজিকে আমরা কষ্ট দিয়ে ফেলেছি। এবার সালমান ফার্সি ডাক দেন, ফাতিমা যাও, আল্লাহর হাবিবের কামরা গিয়া নবীজির দরজাখানা খোলাও, তুমি ফাতিমা ছাড়া কেউ নবীজির দরজা খুলতে পারবে না। এবার ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু আনহা সন্ধ্যা হতে না হতে আল্লাহর হাবিবের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। আল্লাহর হাবিবের কামরা গিয়ে সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া হাবিব, ও আমার আব্বা জান, আমি আপনার আদরের মেয়ে ফাতিমা। আমার নবীজি, ও আব্বা জান, দরজা খোলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেন, আয়েশা।